বর্তমানে চলে এসেছি। তো বর্তমানে চলে এসেছি আজকে রানীগঞ্জ যাচ্ছি। তো এটা হচ্ছে নবসন ঘাট। এখান থেকে এই ঘাটের ব্রিজের পর মানে বাঁশের দেওয়া ব্রিজ দেখতে পাচ্ছেন, বালি নদী, ঠিক আছে। তো এই ঘাটের পরে আমরা পৌঁছে যাব রানীগঞ্জ, ঠিক আছে। রানীগঞ্জ বা তপসি ঘাটে হয়তো উঠবো, দাদারা যা বলছিল। একটা দাদা আসছে, বিশাল আওয়াজ, বিশাল আওয়াজ উঠছে, দেখতে পাচ্ছেন। মানে বেশ ভয় ভয় লাগছে, কিন্তু ভয় লাগলেও মানে শক্ত আছে কাঠামোটা, দেখতেই পাচ্ছেন। এই যে ওইধার থেকে আমি এলাম, ওই যে গেট করেছে, এই যে, আর নিচের মধ্যে জল রয়েছে, কিন্তু খুব ভয় লাগছে। যদিও আমার গাড়িটা আমার একটা দাদা নিয়ে যাচ্ছে আগে আগে, আমার কিন্তু বিশাল ভয় লাগছে। প্রথমবার জীবনের অভিজ্ঞতা তুলে ধরলাম আপনাদের কাছে। পারাপার হওয়ার জন্য দশ টাকা করে নিচ্ছে, সেটাই তো। তো মোটামুটি অর্ধেকটা পেরিয়ে গেছি। এই জল দেখা যাচ্ছে, এই যে একটা দিদিমণি যাচ্ছে, ঠিক আছে। আর এই যে ওখানে মোড়া পোড়াচ্ছে, দেখা তো যাচ্ছে কিনা জানি না, মোড়া পোড়ানো হচ্ছে, মানুষকে পোড়ানো যাচ্ছে এই জায়গাটা। বিশাল কাঁপছে। তো এটা প্রায় অনেকটাই রাস্তা, ঠিক আছে। একটা দাদা ভাই আসছে এদিকে, ভয়ে লাগছে, পুরো কাঁপছে, ঠিক আছে, পুরো কাঁপছে। আর এমনি করে যাচ্ছি আমি, হচটকে যদি পড়ে যেতে জলে পড়ে যাবো, আর জলে পড়ে গেছে না আমি এখান থেকে আর যেতে পারবো, ঠিক আছে। তো এদিকে গরুগুলো নিয়ে যাচ্ছে, এদিকে মানুষ পোড়ানো হচ্ছে, মাঝখানে মধ্যেখানে ব্রিজের মধ্যে যাচ্ছি, মানে বাঁশের ব্রিজ, প্রথমবার জীবনে অভিজ্ঞতা, নবসন ঘাট, ঠিক আছে। কোন জেলা পড়ছে আমি জানি না, আমি পিন করে দিচ্ছি কোন জেলা পড়ছে, লোকেশন দিয়ে দেবো। তো আপনারা যদি আসতে পারেন আসবেন, দেখবেন, খুব শর্টকাটের মধ্যে পৌঁছে যাবেন সে ঘাটে।
তো অবশেষে জার্নিটা শেষ করলাম। এখানে অনেকটা জল রয়েছে, তো মোবাইলটা পড়ে যাবে সেই ভয়ে আমি কিন্তু মোবাইলটা ই করলাম না। দেখুন এখানে অনেকটা জল রয়েছে, অনেকটা পথ পেরিয়ে এলাম, ঠিক আছে। এখানে অনেকটা জল ছিল বলে আমি মোবাইলটা স্টার্ট করলাম না। যদি ইনকেস জলে পড়ে যায় তো আমার আর দম নাই যে খুঁজে বের করি এটাকে, ঠিক আছে। যাই হোক, তো ভ্লগটা শেষ করছি এখানে, দেখা হবে আবার কোনো নতুন ভ্লগসে। এই ঘাট, যে ঘাটের কথা আপনাদেরকে বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এইদিকে এইও ঘাটটা, এইদিকে ঘাটটা এইও। তো মোটামুটি পেরিয়ে চলে এসেছি নবসন ঘাট।